আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরব হচ্ছে একটি রক্ষণশীল দেশ, আর এই দেশে সবচেয়ে বেশি প্রবাসীরা কাজ করে, বিশেষ করে বিভিন্ন দেশ থেকে আসা প্রবাসীরা। এর মধ্যে প্রায় সাতাইশ লক্ষরও অধিক প্রবাসী বাংলাদেশি সৌদি আরবে কর্মরত রয়েছে। পরিসংখ্যানে বলা হয় সৌদি আরব হচ্ছে বাংলাদেশিদের জন্য সবচেয়ে বড় শ্রমবাজার। আর এই সৌদি আরবে এসে দিনকে রাত, রাতকে দিন করে প্রবাসীরা কাজ করে। বিশেষ করে সৌদি আরবে দিন থেকে বেশি রাত্রে কাজ হয়। বিভিন্ন সেক্টর, যে সেক্টরগুলোতে দিনের বেলা কাজ করা অসম্ভব বলে তারা কিন্তু রাত্রেবেলা কাজ করে। বিশেষ করে বিল্ডিংস কনস্ট্রাকশনের কাজগুলো বেশিরভাগই মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রাত্রে হয়ে থাকে। তার কারণ হচ্ছে দিনের বেলা তাপমাত্রা অনেক বেশি হওয়ার কারণে কিন্তু তারা বাধ্য হয়ে রাত্রে কাজ করার জন্য। আসলে সৌদি আরবে রাত্রে রাস্তাঘাটে আমরা যখন বের হই তখন বিভিন্ন প্রবাসীদেরকে দেখি, কেউ রাস্তা ঝাড়ু দিচ্ছে, কেউ ফুড ডেলিভারি দিচ্ছে, আবার কেউ গাড়ি চালাচ্ছে, কেউ বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করতেছে, কর্মরত রয়েছে। আমরা দিনের বেলা কাজ করি আমাদের দেশে, রাত্রেবেলা ঘুমাই, কিন্তু এই রাত্রেবেলাও সৌদি আরবে কাজ করতে হয়। বিশেষ করে যারা নাইট ডিউটি করে তাদের কষ্টটা অনেক বেশি, কারণ দিনের বেলা কিন্তু যদি দশ ঘন্টাও ঘুমান, রাত্রে এক ঘন্টা ঘুমানোর সমপরিমাণ কিন্তু হয়ে থাকে। আমরা বাংলাদেশিরা রাত্রে ঘুমিয়ে অভ্যস্ত, তবে এই জীবিকার তাগিদে সৌদি আরবে এসে আমাদেরকে রাত্রে ঘুম হারাম করে ঘুমাতে হই, কাজ করতে হই। তো এই হচ্ছে আমরা প্রবাসী বাংলাদেশিদের পরিস্থিতি। সৌদি আরবের রাস্তাতে নামলে বিভিন্ন জায়গায় প্রবাসী বাংলাদেশিদেরকে আমরা রাত্রে দুইটা নাই, তিনটা নাই, চারটা নাই সবসময় দেখতে পাই। তারা কর্মরত রয়েছে, কাজ করতেছে, ব্যস্ত রয়েছে। দোয়া করি সকল প্রবাসীদের যেন আল্লাহ পাক তাদের স্বপ্ন এবং তাদের আশা পূর্ণ করে। তার পাশাপাশি বিশেষ করে প্রবাসীরা যারা এই রাস্তাঘাটে রাত্রেবেলা কাজ করে তাদেরকে যেন আল্লাহ সহি সালামতে রাখে, আমিন।